আজকে রান্না করব আমি কচুর শাক। তার জন্য এরকম সবুজ কচু নিয়ে নিয়েছি। কচুগুলোকে ভালো করে ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি কচুর ডাঁটিগুলোকে। এবার আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি একটা বাটিতে একটু জল নিয়ে সমস্ত কচুর ডাঁটিগুলোকে দিয়ে একটু ভাপিয়ে নেব। কচুর ডাঁটিগুলোকে ভালো করে ভাপিয়ে নিচ্ছি। দেখুন অর্ধেক ভাপানো হয়ে গেছে, আর একটু ভাপিয়ে এবার একটা ঝাড়িতে করে আমি জল ঝরিয়ে নিয়েছি। এদিকে কড়াই গরম করে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এদিকে আমি এই কচুর শাক করার জন্য নারকেল কুচি কুচি করে কেটে নিয়েছি, ছোলাগুলো ভিজিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এবার কড়াইতে তেলের মধ্যে ছোলা দিয়ে দিয়েছি ভাজার জন্য। ছোলাগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। ছোলাগুলো দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলগুলো দিয়েও ভালোভাবে ছোলাগুলো আবার ভেজে নেব লাল লাল করে। এইভাবে নিরামিষ কচুর শাক করার জন্য আপনারা একটু ছোলা আর নারকেল দেবেন, দেখবেন স্বাদ অনেকটাই বেড়ে গেছে। আমার ছোলা নারকেল ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ফোড়নের জন্য। দিয়ে সমস্ত ফোড়নগুলো রেডি হয়ে গেছে। এবার আমি একে একে মশলা অ্যাড করে নেব। এভাবে আপনারা কচুর শাক রান্না করে খাবেন, দেখবেন খেতে খুবই সুস্বাদু হয়েছে। আর নিরামিষ যারা আমিষ খান না তারা নিরামিষ এইভাবেই রান্না করবেন। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারাও আগে এভাবে মশলা কষিয়ে নেবেন, তারপরে কচুর ডাঁটি ভাপানোটা দিয়ে দেবেন। দেখবেন ঝামেলা ছাড়াই খুব সহজে খুব তাড়াতাড়ি এগুলো হয়ে যাবে। আমি আরও 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভাজা নারকেল আর ছোলাটা যেটা আমি আগে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর অনেকে যারা নিরামিষ কচুর শাক খান না বা খেতে চান না, তারা আমিষ কচুর শাকও রান্না করতে পারেন। সেটা ইলিশ মাছের মাথা দিয়ে হোক বা চিংড়ি মাছ দিয়ে হোক, দুটো দিয়েই খুব ভালো লাগে। ওই রেসিপি পরে আরেকদিন আমি দিয়ে দেবো। আমি এই কষা মশলার মধ্যেই লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আখের গুড় দিয়ে দিলাম। আমি চিনির বদলে আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এবার এই ভাপানো কচুর শাক দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। আমি এটা আরও কিছুক্ষণ কষতে দেবো, যতক্ষণ না পুরো জল শুকিয়ে টেনে যাচ্ছে আর কচুর শাকটা পুরো রেডি হচ্ছে ততক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে রেডি করে নেব। আপনারা দেখতে থাকুন। এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা শুকিয়ে গেছে, কচুর শাকটা পুরো রেডি হয়ে গেছে।
এরমভাবে আমি আর একটুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপরে কচুর শাকটা নামিয়ে নেব। এইভাবে আপনারা খেয়ে দেখবেন কেমন হয়েছে, আর আমার কমেন্টে জানাবেন কেমন আপনারা নিরামিষ কচুর শাক খেলেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন এভাবেই। এই রান্নাটা যদি আপনারা করে খান আমারও খুব ভালো লাগবে। প্লিজ আপনারা এই রান্নাটা একবার করে খাবেন, অনেক ভাত এই রান্না দিয়ে খেয়ে নিতে পারবেন, এতটাই সুন্দর লাগে। আর এই রান্নাটা খাওয়াও খুবই উপকার, প্রত্যেকেই জানেন যে কচুর শাক খাওয়া আমাদের জন্য খুবই উপকারী। পুরো রেডি রান্নাটা কেমন হয়েছে আপনারা বলবেন।